সুদূর জাপানে জোরোগোমু বলে এক প্রকারের প্রেতাত্মা বা পিশাচ হয়। এরা আধা নারী আর আধা স্পাইডার বা মাকড়সা। যখন এরা পুরুষদের শিকার করে, নিজেদের এক অসাধারণ অপরূপা নারীতে রূপান্তরিত করে ফেলে। এদের কথা বহু শোনা যায়, বিশেষত গ্রামাঞ্চলগুলোতে জাপানের। বহু বছর আগে এক সামুরাই যোদ্ধা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ফাঁকা রাস্তা, জনহীন রাস্তা, যেতে যেতে ওনাকে হঠাৎ এক অতিশয় সুন্দরী মহিলা অ্যাপ্রোচ করেন, ওনার কাছে আসেন, ওনাকে প্রেম নিবেদন করেন। কিন্তু সে ছিল সামুরাই যোদ্ধা। সে সৌন্দর্যের ছদ্মবেশ ধরে ফেলেছিল আর বুঝেছিল এ কোনো ধরনের, জাপানিতে যাকে বলে ইয়োকাই, মানে এক ধরনের প্রেত। তখন সে তাকে চলে যেতে বলে, তবুও সে তার দিকে অগ্রসর হয়। তখন সেই যোদ্ধা তার তরবারি বা সামুরাই সোর্ড বার করে তাকে ভয়ঙ্করভাবে আঘাত করে। কিন্তু সেই মহিলা সেই আঘাতে মরেনি, আহত হয়েছিলেন। আহত হয়ে দৌড়ে পালান। রক্তের নিশানা ফলো করে করে সেই যোদ্ধা যান। অনেক কিলোমিটার যাওয়ার পর এক জনহীন জায়গায়, জনহীন প্রান্তরে একটি কুঁড়ে ঘর দেখতে পান। সেই কুঁড়ে ঘরে তিনি প্রবেশ করার পর দেখেন প্রায় 12 জন মতো পুরুষ এর দেহ সেখানে নিহত হয়ে পড়ে আছে, আর একটি অতিকায় মাকড়সা আঘাতপ্রাপ্ত হয়ে রক্তাক্ত হয়ে মরে পড়ে আছে। তখন সেই যোদ্ধা বুঝল এই মাকড়সাই সেই মহিলা যাকে তিনি নিজের তরবারি বা সামুরাই সোর্ড দ্বারা আহত করেছিলেন। ধন্যবাদ।